তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু আবার একটা থালি নিয়ে বসে পড়েছি। এর মধ্যেও কিন্তু আমিষ এবং নিরামিষ দুই ধরনের রয়েছে, আর একদম ঘরোয়া গ্রামীণ রান্না বান্না কিন্তু এখানে বিশেষ করে বেশি পরিমাণে রয়েছে। তো দেখো, প্রথমে তো ভাত রয়েছে, তার সাথে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু আমি এই যে ভর্তা দুটো দেখতে পাচ্ছ এর থেকেই নেওয়া ওটা। তো এখানে রয়েছে মোচার ভর্তা, দু রকমের কিন্তু, নিরামিষ এবং আমিষ। এই দেখো চিংড়ি উকি মারছে, এছাড়া রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে এটা কিন্তু ভর্তা বানানো হয়েছে, মোচার কিন্তু ভর্তা, ভাবতে পারছো। আর তার সাথে কিন্তু এটা নিরামিষ, মানে কাজু কিশমিশ দিয়ে এই ভর্তাটা বানিয়েছিলাম। এই দুটোই সাবিত্রী কিচেনে বানানো, তো সেই জন্য এটা নিয়ে বসে পড়েছি। আর তার সাথে রয়েছে আহ মাছের ঝোল, পেঁপে, ঝিঙে, আলু দিয়ে একদম টাটকা জ্যান্ত মাছ, মানে পুকুরের মাছ দিয়ে পাতলা ঝোল। আর তার সাথে রয়েছে এখানে শাপলা। আর যে চিংড়িগুলো আমি এখানে ব্যবহার করেছি সেই চিংড়ির মাথাগুলো বেটে কিন্তু এই শাপলাটা রান্না হয়েছে। আমার শ্বশুর মশাই খেয়েছে, বলেছে খুব ভালো লেগেছে এই শাপলাটা। তো চলো, এরপরে রয়েছে ওলের তরকারি। আর এখানে যে চিংড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দেশি চিংড়ি, আমাদের গ্রামের মাঠেতে ঘুড়ি পাতলে এই চিংড়িগুলো হয়। তো বাবা কালকে পেতেছিল, তা বেশ এতটা পরিমাণে চিংড়ি হয়েছিল, সেইটা দিয়ে ওল, মানে এটাও কিন্তু বাড়ির ওল, ওল দিয়েই কিন্তু এটা মাখা মাখা তরকারি হয়েছে। আর ওলটা যেহেতু সিদ্ধ করা হয়েছে ঘেঁটে গেছে, আর বর্ষার ওল তো জানি না গলা ধরবে কিনা, তো দেখা যাক কি হয়। তো এই সমস্ত রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একদম ঘরোয়া, মানে আমাদের গ্রামে কিন্তু এরকম শাপলা তরকারি, এরকম ওলের তরকারি, এরকম মানে কি বলবো, এইটা শুধু ইউনিক আছে যে ভর্তাটা, তাছাড়া মাছের ঝোল এগুলো খেয়ে থাকি। তো চলো আজকে তরকারি পত্রগুলো কেমন টেস্ট হয়েছে সেটা তোমাদের সাথে খেয়েই বলি। আগে তো সবগুলো নামিয়ে নিই। ভর্তাটা যেটা নিরামিষ সেটাই কিন্তু প্রথমে খেতে হবে, তা না হলে চিংড়িটা গালে পড়লে তখন নিরামিষ, আমরা যেহেতু আমিষ খাই তখন কিন্তু এটা মুখে লাগবে না। তাই ভাতটা একটু ভেঙে নেব এই। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছ কিশমিশ রয়েছে, এর মধ্যে কিন্তু কাজুও আছে। তো চলো একটু ভাতে মাখিয়ে নিই ভালো করে। আমি সবটাই কিন্তু ভাতের সাথে মাখিয়ে নিচ্ছি। চারদিক থেকে কিন্তু কিশমিশ উকি মারছে, আর তার সাথে শুকনো লঙ্কা, সর্ষে, ও সুন্দর কিন্তু একটা গন্ধও বেরোচ্ছে। আর শেষে একটু ঘি দেওয়াও ছিল। তো চলো, হম দারুণ লাগছে, কিশমিশ গুলো গালে পড়ছে, আরো মিষ্টি মিষ্টি লাগবে। তোমরা কেউ মোচা এইভাবে রান্না করে কি খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। হম দারুণ। এবার খাবো চিংড়ি দিয়ে মোচার ভর্তা। ওহো, চারিদিক থেকে চিংড়ি, বাপ রে বাপ। তো চলো চিংড়ি দিয়ে এই ভর্তাটা খাওয়া যাক। হম এটা তো আরো বেশি ভালো লাগছে গো। আর এই দুটো মোচার ইউনিক রেসিপি কিন্তু সাবিত্রী কিচেনে দেওয়া থাকবে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এবার কিন্তু আমি চামচ নিলাম, কারণ এতগুলো তরকারি, মানে যে তিনটে তরকারি রয়েছে সেগুলো সবগুলো খেতে পারবো কিনা জানি না। এই যে দুটো তরকারি খেয়েছি ওতেই আমার পেট ভরে গেছে। ওহো, শাপলাটা দেখো, এই যে এটাও কিন্তু কালো জিরে দিয়ে বানানো, আর তার সাথে একটুখানি রসুন দিয়েছিলাম। আর শাপলাটাকে আমি চিংড়ির মাথাগুলো বেটে আর তার সাথে দিয়েছি, সেজন্য কিন্তু বাবা বলেছে ভালো হয়েছে। আমি দেখি খেয়ে। হম, একটু ভালো হয়েছে গো। আর একটু মিষ্টি দিয়েছিলাম, হেভি লেগেছে। একটুখানি এখানে গুড় ব্যবহার করেছি। আগের তরকারি বা সাবিত্রী কিচেনের রান্নাগুলোতে চিনি ব্যবহার করছি, তবে আস্তে আস্তে সব চিনি কমিয়ে দেবো, কারণ আমাদের তো তরকারিগুলো খেতে হয়। তো চিনি দেওয়া তরকারিটা দেখছি সব জায়গায় বলছে যে খাওয়া উচিত নয়, তাই আমি চিনি দিয়ে আর তরকারি করবো না, গুড় ব্যবহার করব। তোমরাও যদি চিনি ব্যবহার করো সেটাকে অ্যাভয়েড করো আর আজ থেকে, কারণ সবাই কিন্তু বারণ করছে চিনি খেতে। হম, এবার আমি ওল চিংড়িটা খাই। এগুলো কিন্তু একদম আমাদের গ্রামে যেসব চিংড়িগুলো হয়, দেশি চিংড়ি, সেটাই কিন্তু। এটা একটু ভয় করছে, ঘেঁটে গেছে ওলটা, কিন্তু গালে লাগবে কিনা দেখি একটু। এটা আলু দেওয়া আবার। ও বাবা, শুধু তো চিংড়ি, এই দেখুন বেশ বড় বড় চিংড়ি কিন্তু। হুম, এটাও বেশ ভালো হয়েছে তো। এই রান্নাটা আমি করেছি ঠিকই, তবে মা ওল আর আলুটা সিদ্ধ করে রেখেছিল, তারপর আমি রান্না করেছি। মানে কি বলতো, সাবিত্রী কিচেনের রান্নাগুলো আমার সকালেই করতে হয়, কুটুসকে স্কুলে দিয়ে আসে তোমাদের দাদা ভাই, আমি কখনো যাই, ফিরে এসে ওই আসার সময় বাজার করা হয়, তারপরে রান্না করতে যাওয়া হয়। ওই যে মাঝখানে কত দু ঘন্টা মতো থাকে সময়, ওর মধ্যে কিন্তু আমার সমস্ত কিছু গোছাতে হয়, তারপর রান্না করতে যেতে হয়। তারপরে তোমাদের দাদাভাই চলে যায় কুটুসকে আনতে, আর আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসে কলতলায় ফেলে দিয়ে আবার রান্নাতে বসে যাই। মা এদিকে কিন্তু মানে আমার শাশুড়ি মা এদিকে সবকিছু গুছিয়ে নেয়, আর ভাতটাও রেডি করে নেয়। যেহেতু আমাদের এখন বাইরে উনুনে রান্না করতে পারছি না বৃষ্টির জন্য, কাঠকুটো সব ভিজে, আর তাছাড়া উনুনটাও ভেঙে গেছে। উনুন, নতুন উনুন তৈরি করতে সবে শুরু করেছি, তোমাদের সাথে পারলে একটু শেয়ার করবো যে কিভাবে আমি উনুন তৈরি করি। তো তার জন্য গ্যাসের তরকারিগুলো রান্না করতে হচ্ছে। আর ওই দু ঘন্টার মধ্যে আমাকে কিন্তু মানে বাড়ির যে তরকারি রান্না হয় সেগুলো করি, দুটো কি তিনটে, কখনো চারটেও হয়ে যায়। তো সেগুলো রান্না করে আবার স্নান করে নিতে হয় একটার মধ্যে। মানে আহ তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর মাত্র আমার কাছে এক ঘন্টা হাতে থাকে, তার মধ্যে রান্না করি, আবার স্নান করে পুরো রেডি হয়ে থাকতে হয়। আমার ছেলে আসলে মাত্র সঙ্গে সঙ্গে তাকে স্নান করানো, খাওয়ানোর এই কাজে যেতে হবে বলে। তো এটা আমার মানে সোম থেকে শুক্রবার এই রুটিনটা থাকেই। হুম হুম কুটকুট করছে তো। ওলের তরকারিটা সত্যি খুব টেস্ট হয়েছে, কিন্তু আমার গলার মধ্যে কুটকুট করছে। আমি কিন্তু তাও কোনো শক্ত জিনিস নিইনি, একদম মেখে ঘেঁটে গেছে যে ওলটা সেটাই নিয়েছি, তাও গলার কাছে কেমন একটা কুটকুট ভাব হচ্ছে। লেবু নিয়ে বলতে হয়তো ভালো হতো, কিন্তু লেবুটা নেওয়া হয়নি। কিন্তু আমার কাছে আছে চালতার আচার, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, সাবিত্রী কিচেনে কিন্তু রয়েছে। আর এই চালতার আচারটা কি ভালো হয়েছে কি বলবো, মানে এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে তো মশলাটাও খুব সুন্দর গেছে।
চালতা আমার বাড়িতে এত রকমের আচার রয়েছে, মানে কোন আচার ছেড়ে কোন আচার খাই, বাড়ির কেউ খাওয়ার সময় পায় না, এমন একটা হয়ে গেছে। হম এত টেস্টফুল আর এত সুন্দর নরম আর কচি চালতা যাকে বলে, আর আমাদের গাছেরই চালতা দিয়ে কিন্তু চালতা আচারটা বানানো। হম আহ মাছের ঝোল পড়ে আছে, সেটার কথা ভুলে গেছি, এই আচার খেতেই ব্যস্ত। তো চলো এবার ঝোলটা নেওয়া যাক। মাছের মাথা রয়েছে একটা, পোনা মাছের মাথা, তার সাথে রয়েছে ঝিঙে, পেঁপে আর একটু আলু। ব্যাস, একটু ঝোল নিয়ে নিই, দেখি একটু ঝিঙেটাও নিয়ে কেটে, এটা আমাদের গাছেরই কিন্তু ঝিঙে। তো চলো, হম ঝিঙের পাতলা ঝোলের স্বাদ সম্পূর্ণই আলাদা। একটু মাছ, আর দেখবে কোনো তরকারি যদি মাছ দিয়ে বানানো হয় তাহলে সেই মাছের যদি স্বাদ না থাকে তাহলে তরকারি একদমই স্বাদ থাকে না, কিন্তু পুকুরের জ্যান্ত মাছ তো দারুণ টেস্ট। হম এবার মাছের মাথাটা খাওয়া যাক। হম ওই যে চোখটা থাকে এটা কিন্তু হেভি লাগে। তো বন্ধুরা দেখতে পেলে সব রকম কিন্তু খাবার দাবার একদম ঘরোয়াভাবে রান্না হয়েছে এবং নিজের হাতে বানিয়েছি। কার স্বাদ কেমন হয়েছে সেটাও তোমাদেরকে বলে দিলাম। তো এখনো কিন্তু আমি বসে বসে এই মাছের মাথাটা চিবোবো, তার সাথে এই চালতা আচারটাও খাবো, বেশ জমিয়ে বসে বসে, মানে রসে বসে আর কি। তো সেই রসে বসে খাওয়াটা যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই খাওয়া এবং রান্না বান্না গুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা। হুম।